প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বাবা নেই, মারা গেছে। সুমির মা আছে, ছোট একটা ভাই আছে। তো সুমি সংসারটাকে চালায়। সুমি পরের বাসায় সেলাই মেশিনে কাজ করে। তো পাশাপাশি তার মা যে বাসায় কাজ করে ঝির কাজ, সুমি সেই বাসায় ঝির কাজ করে। তো সুমির সেই কাজ ভালো লাগে না, কিন্তু কি করবে, পেটের দায়ে হয়তো খারাপ পথে যেতে হয়। কিন্তু সুমি সেটা করেনি। সুমি কাজ করে খেটে খেয়ে রক্ত ঘাম পানি করে তারপরে কাজ করছে এবং এই টাকা ইনকাম করছে। স্বামী যদি কাউকে দিতে চায় তাহলে স্বামীকে দিবে। তো দর্শক, সুমি এখন বিয়ে শাদী করতে চায়, যদি ভালো একটা মানুষ পায় সে যেমনই হোক বিয়ে শাদী করবে। তো সুমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। সুমিকে যে পছন্দ করে বিয়ে করবে সে যদি বয়স্ক হয় বা বিবাহিত হয় তারপরে কোনো আপত্তি নাই। তার ঘরে যদি অতিরিক্ত সন্তান থাকে তারপরও সুমি তাদেরকে লালন পালন করে বড় করে দিবে, সেটাই আমাদের বলল। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।